আসসালামু আলাইকুম। আমাদের মল্লিকবাড়ি গ্রাম এবং পশ্চিম ভালুকা, আপনাদের লাল সবুজের বাংলাদেশ। এবং আমি আজকে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিচ্ছি, আপনারা দেখবেন। আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমি ভিডিও বানাবো, আপনাদের মতামত দিলে আমি ভিডিও তৈরি করব। কারণ আমাদের পশ্চিম ভালুকা এবং এটা হলো মল্লিকবাড়ি গ্রাম। আমি একটা ভিডিও যদি আমি ভিউজ না পাই তাহলে ভিডিও তৈরি করে কি হবে? তাই আপনাদেরকে প্রবাসী ভাই এবং দেশি ভাই যারা যেখান থেকে দেখছেন তারা কমেন্টসে জানাবেন আপনাদের মতামত। আমি আপনাদেরকে ভিডিও উপহার দিব, আরও ভালো ভালো ভিডিও আছে আপনাদেরকে মানে উপহার দিব। এবং প্রবাসী ভাই যারা আছেন, যারা ভিডিওটা দেশের বাইরে থেকে দেখতেছেন, তারা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত জানাবেন। আসলে আমি ভিডিও তৈরি করি, কিন্তু ভিডিও যদি ভিউজ না আসে তাহলে তো এই ভিডিও বানিয়ে আমার লাভ কি? আমাদের আসলে বাংলাদেশ সবুজ বাংলাদেশ, গাছপালা কিন্তু বাংলাদেশে বেশি, আপনারা অনেকে জানেন। প্রবাসী ভাইয়েরা যারা থাকেন মরুভূমিতে কাজ করেন, কিন্তু আমি যে ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি, আপনারা আপনাদের কমেন্টের মতামত জানাবেন যে ভিডিওটি কি ভালো হচ্ছে কি না। আমি তো চেষ্টা করে দেখি যে ভিডিও আমি আসলে ভালো তৈরি করার চেষ্টা করি। আসলে ভিডিও তেমন কিছু মানে আমি বুঝি না যে ভিডিও কিভাবে কাজ করা লাগে। আমি নর্মালভাবে ভিডিও দিই আপনাদেরকে। যদি ভিডিও কাজ করবার যাই তাহলে অনেক সময় দরকার, তাই এইভাবেই মানে ভিডিও আপনাদেরকে তৈরি করে আমি এটা দিই। আসলে আমি থাম্বনেল সম্বন্ধে বিষয়টা তেমন বুঝি না। আর যদি আমার যে ভিডিও আপনারা মানে দেখেন যে ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, এই একটা আমি প্রত্যাশা করছি। এবং এটা আমার গ্রামের ভিডিও, মানে পল্লী গ্রাম বাংলার ভিডিও। আপনারা যারা প্রবাসী আছেন, থাকবেন, তারা যাদের সামনে ভিডিওটা যাবে স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে মানে উপহার দিব। কারণ আমার ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, তাই আর এই মুহূর্তে যে ভিডিওটা আমি তৈরি করছি এটা শুধু আপনাদেরকে মানে একটি নর্মাল মানে ভিডিও, কারণ ভিডিওটা বেশিরভাগ আমি কাজ করি নাই, যেরকম আছে ওই সিস্টেমে ভিডিওটা দিচ্ছি। যে মানে আপনাদের যে দেখাবার মানে ভিডিও অতিরিক্ত মানে এ করলে ভিডিও কিন্তু বোঝা যায় না, কারণ এটা নর্মালভাবে সিস্টেম করা ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আর আপনারা মানে আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন ভালো ভালো আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি, এই আমি কামনা করে আমি আর বেশি কিছু বলবো না। বলার মতন আর ভাষা নাই। যে আমার ভিডিওটা যে যারা দেখতেছেন, যারা দেখবেন, তাদেরকে আমি জানাচ্ছি যে লাল গোলাপের শুভেচ্ছা। ভিডিও তৈরি করতে গেলে মানে অনেক সময়ের দরকার পড়ে এবং সময়ের কারণে ভিডিও তৈরি করতে পারি না। আর আমি আবারই বলছি, আসলে তো আমি ভিডিও তো মন বুঝি না, যদি বুঝতাম তাহলে তো ভিডিও ভালো ভালো ভিডিও তৈরি করে আপনাদের দেখাইতাম। তবে আমি মানে দেশ গ্রামের মানে ওই যে মানে অনেকে অনেক মন্তব্য করে যে দেশ গ্রামে জঙ্গলে মঙ্গলে ভিডিও, যারা প্রবাসী আছেন তারা তো আসলে আমাদের দেশটাই তো বাংলাদেশটা জঙ্গল, জঙ্গল গাছপালাই তো বেশি আমাদের বাংলাদেশে, গাছপালাই থাকবে। হ্যাঁ, গাছপালা না থাকলে তো বাংলাদেশ মরুভূমি হয়ে যাবে না। মানে আমরা আড়াই দন মানে পায়া দন মানে আমরা নিতে চাই না আর কি। মানে আমাদের যে গাছপালা বাংলাদেশে বেশি, মানে এটা পছন্দ করে না যে এটা এতে কি ভিডিও মানে তৈরি করে, ভিডিওর কোনো সিস্টেম নাই। আসলে ভাই এই গাছপালাগুলো যে কত সুন্দর পেঁপের বাগান দেখতে পাচ্ছেন, এই যে পেঁপের বাগান কত সুন্দর বাগান। আমরা আমাদের দেশটা যদি আমরা না হইতাম তাহলে এইগুলো পাইতাম কই? বাইরের রাষ্ট্র থেকে না যাবো, যাবে না। তো তাহলে আমি তো আসলে ভিডিওটা একটু রং সিস্টেম হয়ে গেছে, যেমন ইউটিউবের মানে কাজ করতে গেলে অনেকে আমাদের অনেক সময় দরকার। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।